Hey guys, welcome to my channel. তো আমি বলছি তোমাদের প্রিয়া। তো দেখতে থাকো ব্লগটা। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল চলে গেছি চার্চে। আর সকাল সকাল তো হয়নি, যেতে যেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় ধরো 11টা। তো চার্চে গিয়ে আমরা একটু ফ্রেশ হচ্ছিলাম। তো অনেকক্ষণ বসে বসে থাকার পরে তো আমরা ডিসাইড করলাম, তো এক জায়গায় তো বসে থাকবো না, তো আর একটু চলো কোথাও থেকে ঘুরে আসা যাক। তো আমাকে বললো কোথায় যাবে, তো আমি বললাম চলো একটু রোহিণীর থেকে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ চলে গেছি রোহিণী। তো প্রায় চলে আসছি আমরা এখন রোহিণীর রাস্তার লাইনটাতে আছি, ঠিক আছে, এখনও পৌঁছাইনি, তো যাচ্ছি। আর বিশ্বাস করবে না তোমরা, ওয়েদারটা এত সুন্দর ছিল 25শে ডিসেম্বরে, তো আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা কোথায় কোথায় ঘুরেছো সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। আমি তো রোহিণীতে গেছি, সিটি সেন্টার গেছি। তো রোহিণীর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমার খুবই ভালো লাগছিল দেখে। আর পাহাড়গুলো দেখে তো আরও বেশি ভালো লাগছে। এখন চলে আসছি আমরা রোহিণীর কাছেই, তো সেজন্য তোমাদেরকে বলছিলাম দেখতে পাচ্ছ রোহিণীর কাছে চলে এসছে। আর যেহেতু ভিডিওটা ব্লগটা করতে অনেকটা, এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল, তো এখন মনে হচ্ছে আমি আবার ঘুরে ঘুরে আসছি ওই জায়গার থেকে, দেখে দেখেই ভিডিওটা এরকম মনে হচ্ছে। তো চাইলে তোমরাও নেক্সট উইকে তোমরা যেতে পারো ঘুরতে, আর খুবই সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। আর এর আগেও আমি গেছি, কিন্তু এবার যেন একটু বেশি ভালো লাগছে দেখে, কারণ পাহাড় কার না ভালো লাগে বলো দেখতে, সবারই ভালো লাগে। তো আমারও খুবই ভালো লাগে পাহাড় দেখতে। আর তোমরা যেতেই থাকবে যেতেই থাকবে, যে যাকে বলে লং ড্রাইভ, যার বেশি লং ড্রাইভ পছন্দ তাকে তো অবশ্যই যাওয়া দরকার একবার রোহিণীতে, কারণ এমনি বড় গাড়িতে গেলে টাইমটা কাটে না, ঠিক আছে। তো যারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছো বা হাজব্যান্ড ওয়াইফ তারাও যেতে পারো। আর আমি তোমাদেরকে একটাই সাজেস্ট করতে পারবো, যেটা গাড়িতে গেলে ফ্যামিলি নিয়ে ঠিক আছে, আর বাইকে গেলে দুজন মিলে ঠিক আছে। আর যেটা তোমরা এনজয় করতে পারবে আর ন্যাচারাল প্রকৃতিগুলো তোমরা একটু দেখতে দেখতে যেতে পারবে। আর রাস্তাগুলো তো আমার খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছ এখন অনেকটা উঁচু, কিন্তু দেখে মনে হচ্ছে না উঁচু, কিন্তু তোমরা যখন যাবে গাইস তখন তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি গাইস খুবই উঁচু। তো দেখতে পাচ্ছ আমরা তো ঘোরাঘুরি করলাম, আর অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, সেজন্য আমি আর অ্যাড করলাম না। তো আমি তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না এখানে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, বাই বাই সবাইকে গাইস।